কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলা এক বোষ্টুমি তার আগমনী কান হঠাৎ শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ অমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই পোষ্ঠমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় মামা বাড়ির মাঝে বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন পোহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর খবর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথায় এই ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন দেখাবে একটা রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফসা রমণীরা কত রকম আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাছে বলেছিলেন দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠি লজেন সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না মুখের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আদরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি তুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা পদ্ম তবু কথা রাখেনি এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো cannot